আসসালামু আলাইকুম বন্ধুরা। তো কালকে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে পায়রা ওড়াবে কি করে, A to Z সব কিছুই বলেছিলাম। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পায়রা ওড়ানোর আগে জল দেবে আর পায়রা উড়ে নামার পরে কোন জল দেবে সেটা বলছি। তো প্রথমত আমি যেগুলো বলবো ওগুলো একদম নর্মালি, তোমরা এগুলো ইউজ করবে, পায়রার কোনো ক্ষতি হবে না এবং পায়রার দম বাড়বে। তো অবশ্যই তোমরা এগুলো ট্রাই করবে আর ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখো, অনেক হেল্পফুল হতে চলেছে, স্কিপ করবে না কিন্তু, আগেতেই বললাম। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো আর যেগুলো বলছি অবশ্যই মনোযোগ দিয়ে শুনো তোমরা। তো এখন অনেক জায়গায় পায়রা হ্যান ত্যান বলে বিক্রি করে দেয়, কিন্তু বাড়িতে এসে যে এখন ওড়াও পায়রাগুলো, তখন দেখা যায় যে পায়রা ওড়েই না। তো কেন? তো সেগুলো নিয়েও কথা বলবো। তো আমি চাচ্ছি না যে কারোরকে মানে ছোট করে কথা বলার জন্য, তো আমি চাই তোমাদেরকে বোঝানোর। তো এখন হচ্ছে এমন একটা মার্কেট যেখানে শুধু বলে দেয় যে পায়রা ওড়ে, এই গ্যারেন্টি ওই গ্যারেন্টি, তারপরে যখন পায়রা বাড়িতে নিয়ে যাও দেখা যায় যে ফুটোর ডুম। তো অনেক কথা বলে ফেললাম। তো চলো তোমরা কেমন করে কি পায়রাকে জল ইউজ করবে, কেমন করে জল দেবে সব কিছু বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। আর হ্যাঁ, আমি যেটা প্রত্যেকটা ভিডিওতে বলেই থাকি, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে ১ পায়রার নাসাল, ২ পায়রার ট্রেনিং, ৩ হচ্ছে পায়রাকে খাবার দাবার, এবং ৪ পায়রাকে পারফেক্ট দানা দেওয়ার সময়, পায়রাকে পারফেক্ট টাইমে ওড়ানো। এই হলো ৪ থেকে ৫টা জিনিস। তোমরা এইগুলো অবশ্যই মনে রাখবে আর এগুলো নিয়েও আলোচনা করব। তো সেই জন্য বলছি ভিডিওটা স্কিপ করো না, তোমাদেরই ক্ষতি হবে কিন্তু। তো চলো আমি কী কী বলছি তোমরা দেখো আর শুনে নাও। তো প্রথমত পায়রার ব্লাড, ব্লাড মানে আবার অনেকজন রক্ত ভেবে নেয়, তো সেটা না। পায়রার ব্লাড লাইন মানে রক্তর যে লাইনটা পায়রার, মানে আমরা তো মানুষ, আমাদেরও তো একটা ব্লাড গ্রুপ আছে, তোমরা সবাই জানো, এ পজিটিভ বি পজিটিভ। তো তেমনও পায়রার ব্লাড লাইন যদি ভালো হয়, সেই পায়রা দেখবে নর্মালি তোমরা দেখবে দানা পানিতে তারা কিন্তু ৪ থেকে ৫ ঘন্টা কোনো ব্যাপার নয় উড়ে যায়, মানে গরমে, এটা গরমের কথা বলছি আমি, দেখবে উড়ে যায়। আর যেই পায়রার ব্লাড লাইন থাকার সত্ত্বেও দেখা যায় যে নষ্ট করে ফেলে পায়রা, তারা ওড়াতে জানে না, তারা কি করে সেটাও বলছি। পায়রাকে সঠিক টাইমে ওড়ায় না, যখন মন করে তখন উড়ায়। দিনে দেখা এলো পায়রা যে উড়ে এসে বসলো, আবার পায়রাকে উড়িয়ে দিল।
মানে পায়রার রেস্টই নেই যে পায়রা উড়ে এসে বসলো, আবার ওকে মানে যা কিছু একটা দিয়ে ভয় দেখিয়ে উড়িয়ে দিল। তো ওটা হচ্ছে পায়রাকে নষ্ট করে ফেলা, এক নম্বর এটা। তো এই জিনিসটা করা বন্ধ করতে হবে তোমাদেরকে। একটা ডেটেই উড়াও পায়রাকে, পায়রা উড়ে এসে নামবে, পায়রা রেস্ট করবে, তারপর তোমরা লফটে ঢোকাও, পায়রাকে কিছুক্ষণ পর জল দাও, দেন দানা পানি দাও, পায়রা রেস্টে থাকবে। আবার পরের দিন ওড়াও, সেম ওই প্রসেসেই ওড়াও। তো তারপরে কী করবে, ওদেরকে দু একদিন রেস্ট দিয়ে দেবে, মানে ওড়াবে না, খাঁচায় থাকতে দেবে। তো এই গেল। আর তারপরে যেটা বলছি, পায়রাকে অনেকজন কী করে, খাবার খাইয়ে উড়িয়ে দেয়, খাবার খাইয়ে উড়িয়ে দেয় কিংবা এমনি উড়িয়ে দেয়। তো আজকে পায়রা ওড়ানোর প্রথমে যেটা করতে হয় সেটা আজকে তোমাদেরকে বলছি। পায়রাকে এমন টাইমে খাবারটা দাও যাতে পায়রার পেটে খাওয়ার দানা পানি হালকা পরিমাণে থাকে, মানে 50% খাওয়ার হজম হয়ে গেছে, 50% খাবার থাকে, এমনটা থাকুক। আর অবশ্যই পায়রা ওড়ানোর আগে তোমরা পায়রাকে কিন্তু প্রথম থেকেই নর্মাল ওড়ালে, একদিন নর্মাল ওড়ালে দেখে নিলে যে কতক্ষণ উড়লো, তারপর থেকে কিন্তু তোমাকে জল ইউজ করতে হবে। হায়েস্টলি তোমরা 15 ml করে ইউজ করতে পারো। তো প্রথমত 15 ml দেবে না, প্রথমত তোমরা 3 ml থেকে শুরু করবে। 3 ml যখন পায়রা দেখবে একটা ভালো দম দিচ্ছে, তখন আস্তে আস্তে ওদের জলটাও বাড়াবে, 5 ml, তারপর 6 ml, 7 ml, মানে যেমন পায়রা দম করছে তেমন অনুযায়ী পায়রাকে জলটা বাড়াবে। তো হায়েস্টলি বলে দিলাম 15 ml, এর বেশি দেওয়া যাবে না। আর মোটামুটি তোমরা যদি দিতে চাও 10 ml দাও, কোনো প্রবলেম হবে না। 10 ml জল দিয়ে দিলে, খাবারও দিয়ে দিলে। আর কি খাবার দেবে, এটা হচ্ছে মেন টপিক, কি খাবার দেবে তোমরা পায়রা ওড়ানোর জন্য। তো কয়েকটা খাবার বলছি, বেশি খাবার বলবো না। তো কয়েকটা খাবার বলছি, তোমরা আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, তোমরা দেখে নাও ভালোভাবে, শুনে নাও। গম তো অবশ্যই থাকবে, পায়রার ফেভারিট জিনিস গম, পায়রার জন্য গম তো লাগবেই। তো গম আমি বলছি না যে কতটা কী নেবে, তো তোমরা একটা পরিমাণ মতো বানিয়ে নেবে যে তোমাদের পায়রা কতটা কী পরিমাণ, মানে কতটা কোয়ান্টিটির পায়রা তোমরা ওড়াতে যাচ্ছ। যেমন 10-12টা, অনেকজন 5-6টা, অনেকজন 2-3টায় ওড়ায়, তেমন খাবার বানিয়ে নেবে। গম, বাজরা, রাগি, কুসুম দানা, হাটকা, মাইলো, তারপরে ছিলকা মুসুর, তারপরে আরেক কয়েকটা খাবার বলে দিচ্ছি, তিসি। এবং তোমাদের মেন যেটা সেটা হচ্ছে সোয়াবিনের যে দানা বলে, তো অনেকে জানে না, তো বলে দিলাম। এই কয়েকটা মানে যদি ভালো পায়রার পারফরমেন্স পেতে চাও বা পায়রার টুর্নামেন্ট, পায়রার বাজি কারোর সাথে ধরে নাও তুমি বাজি লাগিয়েছো যে আমার পায়রা এতক্ষণ ওড়ে, সে বলছে আমার পায়রা এতক্ষণ ওড়ে, তোমরা এমনভাবে রেডি করতে পারো। তো এই হলো পায়রার খাবার বলে দিলাম, পায়রা ওড়ানোর আগে কেমন জল দেবে, পায়রার খাবার, পায়রাকে রেডি করবে কী করে, পায়রার ট্রেনিং। হ্যাঁ, আরেকটা যেটা বলছি পায়রার ট্রেনিং বলতে মনে পড়লো, তো পায়রা ওড়ানোর আগে তোমাদেরকে আমি যেটা সাজেস্ট করব, পায়রাকে খাবার খাওয়ানো হয়ে গেল তোমাদের, জল দিয়ে দিলে, জলও খেয়ে নিল, অবশ্যই খাঁচায় একটা বড় খাঁচা নিয়ে নেবে, পায়রাটাকে রেখে দেবে 10 মিনিট, যাতে ও বুঝতে পারে, মানে ওর মাথায় এটা ঢোকাতে হবে যে আমাকে যখন জল খাইয়ে খাঁচায় রাখবে, ছাড়া মানেই আমাকে উড়তে হবে, ওটা ওর মাথায় ঢোকাতে হবে। তো ওটা যখন ও বুঝতে পারবে, তোমরা যখন দেখবে পায়রাকে তুমি ছাড়লে বাইরে, পায়রা দেখবে ওর মতো উড়ে আসবে, ভালো দম দেবে, মানে যেমন ওড়ে ওর চেয়ে বেটার ফ্লাইং করে আসবে। তো তোমরা আস্তে আস্তে দেখবে ওর দমটাও বাড়ছে, আর পায়রা বুঝতেও পারছে যে আমাকে এমন টাইমে ছাড়লে আমাকে উড়তে হবে। এই গেল ট্রেনিং। আর যেটা নিয়ে বলবো বলছিলাম, পায়রা উড়ে এসে নামলে কোন জলটা দেবে। তো অনেকে গরমকালে যে জলটা দেয় সেই জলটা আমি বলছি, সেটা হচ্ছে অনেকে এমনি নর্মাল জলও দেয়, অনেকে আবার তাল মিশ্রি, পানমৌরি, মানে পায়রার শরীরকে ঠান্ডা করার জন্য, পায়রা উড়ে আসলে তো অনেকেই গরম হয়ে যায়। তোমরা দেখবে তোমরা যখন নিজেরাও দৌড় মারো বা বেশি স্পিডে হাঁটাচলা করো, তখন দেখবে তোমরা হাঁপিয়ে যাও, তোমাদের অনেক গরম লাগে। ঠিক তেমনও পায়রাদেরও, ওরাও যখন ওড়ে ওদেরও গরম লাগে, ওদেরও হাঁপিয়ে যায়। তো ওদের শরীরকে ঠান্ডা করার জন্য তোমরা এই কিছুটা জিনিস ইউজ করতে পারো। নয়তো গরমকালে যেগুলো ঘরোয়া উপায় সেগুলো হচ্ছে টিপলাস পাতা, তোমরা সবাই জানো, ওর যে ডাঁটাগুলো হয় ওর ডাঁটা থেকে তোমরা যে জলটাই দিয়ে দেবে দেখবে হড়হড়া টাইপের হয়ে যায়, ওই জলটা দিতে পারো। নয়তো বললাম তো তাল মিশ্রি, তারপরে পানমৌরি, এগুলোকে জলে ভিজিয়ে রেখে দেবে। তোমরা পায়রা উড়ে যখন আসবে পায়রাকে জলেটা দিয়ে দেবে, ওরা খেয়ে নেবে, ওরা রেস্ট করবে। দেখবে আস্তে আস্তে পায়রার উড়ে এলো, পায়রা রিকভারি হলো এবং পায়রা যে দানা পানিটা পাচ্ছে, ওর যে দানাগুলো যেগুলো বললাম ওগুলো খেয়েও কী হবে যে রিকভারি করবে নিজের শরীরকে। মানে আমরা যখন বেশি, যেমন ধরে নাও আমরা রেগুলার কাজ করি, আমরা যখন বেশি কাজ করে ফেলি আমাদের দেখবে শরীরে প্রচণ্ড যন্ত্রণা করে, হাত পা বা মাথা ধরে নাও যন্ত্রণা করে। তখন আমরা কী করি, ভালো মন্দ খেতে চাই। তো যেমন ধরে নাও ফল টল খেতে চাই অনেকে, অনেকে আবার মাছ মাংস, তো এগুলো খেতে চায়। ঠিক তেমন পায়রা যেমন উড়ে আসছে তাদেরকেও অবশ্যই রেস্ট দিতে হবে। পায়রাকে খাবার দিতে হবে ভালো ভালো ভালো, পায়রাকে পরিমাণ মতো জল, আর পায়রাকে কিছু ট্রিটমেন্টও করতে হয়, তোমরা সবাই জানো। তোমরা যদি কমেন্ট করো পায়রা ওড়ানোর আগে কী কী ট্রিটমেন্ট করতে হয়, পায়রাকে কী করে রেডি করতে হয়, তো সব কিছুই আমি বলে দেবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড়ও করবো না, এতটা অবধি থাকলো। আর অবশ্যই জানিয়ে যেতে ভুলবে না আজকের ভিডিওর টপিকটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, like, comment, share and subscribe. যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো আর কথা বলছি না, বাই।